বাবা, আমি একটা মেয়ের প্রেমে পড়েছি।
তা তুই কোন মেয়ের প্রেমে পড়লি?
পাশের বাসার শিলার প্রেমে পড়েছি।
হরমজাদা, দুনিয়াতে আর মেয়ে খুঁজে পেলে না নাকি? অবশেষে কিনা আমার গার্লফ্রেন্ডের সাথে তোর প্রেম করতে হইলো। আচ্ছা বল্টু, বলতো জোকস আর ডিম এই দুইটার মধ্যে মিল কোথায়?
স্যার, এই দুইটা জিনিসই অনেক কষ্ট করে বাহির করে একজনে আর মজা নেয় আরেকজনে। স্যার জানেন, আমি যখন ছোট ছিলাম তখন অনেক দুষ্টামি করতাম। আমার মা বাবা আমাকে ঘুমাইতে চাইতো, কিন্তু আমি ঘুমাইতাম না, আমি উঠে হাঁটাহাঁটি করতাম।
হ্যাঁ, এজন্যই তো তোর বাবা আমাকে বলেছে তুই তোর বাবা মামার একমাত্র সন্তান। এই ছেলে, তোমার কি মেয়ে পছন্দ?
আমার তো অনেক পছন্দ আছে, তার মধ্যে একটা বলি, যে মেয়েটা সাত সমুদ্র তেরো নদী পার হইয়া একটা ঘোড়া নিয়ে আমার কাছে আইব, তাকে আমার খুব পছন্দ।
সাত সমুদ্র তেরো নদী পার হইয়া পানির মধ্যে ভিজা তোর জন্য কোন ছাগল আইবরে বিয়ে করতো?
বস, একটা প্রশ্ন জিজ্ঞাসা করি।
ওকে, কর।
বস, মনে করেন আমার নাম আমি আর আপনার নাম তুমি, এখন বলেন তো পাগলটাকে হবে?
আমি। না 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 না, তুমি তুমি, না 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 না, আমি আমি আমি, ওই যা।
বস, আমার বউয়ের বাচ্চা হবে, আর তাই আমাকে আজকে একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবেন।
বাচ্চা হবে আপনার বউয়ের, তো আপনি কেন তাড়াতাড়ি বাড়ি যেতে চাইতাছেন?
না মানে আমি বাড়িতে গেলেই তো তারপরে তো 10 মাস 10 দিন পরে আমার বাচ্চা হবে।